تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم طهر قلبي عن غيرك ونبر قلبي عن نور معرفتك أبدا. يا الله يا الله يا الله. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم، فاعف عنا يا رب العالمين، فاعف عنا يا أكرم الأكرمين، فاعف عنا يا ذا القوة المتين. يا مولاي كريم, আমরা অনেকগুলি মানুষ আল্লাহ ওয়াজিব দুই রাকাত নামাজ আদায়ের পর আল্লাহ ঈদগাহের ময়দানে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ আল্লাহ অসংখ্যবার তোমার কোরআনুল কারীম থেকে সূরা ফাতিহা, অসংখ্যবার সূরাতুল ইখলাস পাঠ করেছি। আল্লাহ তোমার নবীর শানে কয়েক মর্তবা দুরূদ ইব্রাহিম প্রেরণ করেছি। আল্লাহ ইস্তিগফার পাঠ করেছি। আল্লাহ বিশেষভাবে আমাদের এখানে যা ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। এবং ইহার সব সর্বপ্রথম সোনার মদিনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা থারে পৌঁছে দাও, সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের রোজা থারে পৌঁছে দাও। আল্লাহ আহলে বাইত, সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে হক্কানি, পীর, আউলিয়া, গাস, কুতুব, ওলি আবদাল, আসলায়ে কেরাম সহ যত মুমিন মুমিনাত কবরস্থ হয়ে গেছে আল্লাহ, অসহায় অবস্থায় আজকে যে ঈদের দিন তারা পায় নাই, অসহায় অবস্থায় কবরে পড়ে আছে আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে এই নেক আমলের সওয়াব পৌঁছে দাও আল্লাহ। এই মাঠের আশপাশে অনেকে কবরে সহিত শায়িত আছে, অনেকে এই মাঠের মুসল্লি ছিল, আজকে তারা শায়িত অবস্থা আছে। আল্লাহ প্রত্যেকের কবরে এই নেক আমলের সওয়াব পৌঁছে দাও আল্লাহ। এই মাঠকে তুমি সদকায়ে জারিয়া হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। যিনি এই মাঠে জমিন দিয়েছে সর্বপ্রথম, এরপরেও যারা দান খয়রাত করেছে, জমি দিয়েছে আল্লাহ, প্রত্যেকের দানগুলিকে তুমি সদকায়ে জারি হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যারা জীবিত আছে এর উসিলা তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে কিয়ামত পর্যন্ত এই সদকায়ে জারিয়া সওয়াব তাদের প্রত্যেকের আমলনামা পৌঁছে দাও। আল্লাহ বিশেষভাবে অনেক মুসল্লি অসুস্থ আছে বিভিন্ন জায়গাতে, আল্লাহ বিভিন্ন ঘরে আটকা আছে, আজকে আসার কথা ছিল আসতে পারে নাই। আল্লাহ কে কোথায় কোন রোগে ভুগতেছে তুমি জানো। আল্লাহ সকলকে শেফায়ে কুল্লি আজেলা কাইমা দাইমা নসিব ফরমাও। আল্লাহ শেফায়ে কুল্লি আজেলা কাইমা দাইমা নসিব ফরমাও। আল্লাহ আমরা যারা উপস্থিত হয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, আল্লাহ তওবা করেছি, আমাদের পিছনে সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের পিছনে সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তোমার হেদায়েত সারা বিশ্বের জন্য তুমি আম করে দাও আল্লাহ। আল্লাহ যে সমস্ত ভাইদের উপর তুমি নামাজ ফরজ করে দিয়েছো, আল্লাহ নামাজ পড়ে না, নামাজে আসে না, আল্লাহ মসজিদে যায় না, আল্লাহ তাদেরকেও নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। সকলকে পরকাল বুঝার তৌফিক দান করে দাও আল্লাহ। এই দুনিয়াতে কতদিন থাকবো জানা নাই, আল্লাহ যতদিন তুমি এই দুনিয়াতে বেঁচে রাখো আল্লাহ সকলেই যাতে ইমানদার অবস্থায় থাকতে পারি এই তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও। আল্লাহ আমাদের পিছনে সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের বন্ধু বান্ধব যারা আছে ইমানদার তাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের পরিবারস্থ যারা আছে আল্লাহ হাল ইয়াল, আল্লাহ স্ত্রী পুত্র ভাই বেরাদর সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষভাবে আমাদের মধ্য থেকে যার হাত পছন্দ করো তার হাতের উসিলা আল্লাহ আমাদের প্রত্যেকের দরখাস্ত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ হিন্দুস্তানের মুসলমান ভাই বোনদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ পাকিস্তানের মুসলমান ভাই বোনদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশি মুসলমান ভাই বোনদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সমস্ত আপদ বিপদ থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ সমস্ত আপদ বিপদ থেকে তুমি আমাদের সবাইকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ যে যে পেশায় আছে হালাল ভাবে সুদ থেকে প্রত্যেক পেশায়।